আসসালামু আলাইকুম, আমি জহিরুল ইসলাম, বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক ভাইরা, এখন বর্তমানে আমন মৌসুম, সব জায়গায় ধান প্রায় কাজতর হয়ে গেছে, ধানের বয়স পঞ্চাশ দিন বা ষাট দিন হয়ে গেছে। আসলে এই সময়ে ধানে পটাশ সার দিলে কি কাজ করে এবং পটাশ সার কোন সময় দিতে হবে, পটাশ সার ধানে স্প্রে করবেন নাকি ছিটিয়ে ব্যবহার করবেন, এবং পটাশ সার ব্যবহার করলে কৃষকের কী লাভ এবং এই সময় পটাশ সার দিলে কি কাজ করে এবং পটাশ সার কি কোনো ছত্রাকনাশকের সাথে ব্যবহার করা যাবে, এই বিষয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা স্কিপ করবেন না, ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত দর্শক ভাইরা, পটাশ সারে শতকরা পঞ্চাশ ভাগ পটাশিয়াম থাকে। পটাশ সার ধানে শর্করা, লৌহ এবং ম্যাঙ্গানিজের কার্যকারিতা বৃদ্ধি করে, ধানে প্রোটিন বা আমিষের উৎপাদন সহায়তা করে। পটাশ সার ধান গাছের কাঠামো শক্ত করে, ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ধান গাছের শিকড় বৃদ্ধি করে, ধানের পাতার আকার বাড়ায়, ধানের প্রতি ছড়ায় পুষ্ট দানার সংখ্যা বৃদ্ধি করে, ধানের দানার ওজন বাড়ায়, ফসলের গুণগত মান বৃদ্ধি করে। সম্মানিত দর্শক ভাইরা, এই সময় যদি আপনারা পটাশ সার ব্যবহার করেন তাহলে আপনার পটাশ সার ব্যবহার করলে এই কাজ করব, তার পাশাপাশি কৃষকের আয় বাড়াতে সাহায্য করে। সম্মানিত দর্শক ভাইরা, আমরা যদি ধানে অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করি তাহলে দেখবেন ধান গাছের গ্রোথ বেড়ে যায়, তার পাশাপাশি ধানের পাতা পুড়ে যায়, ধানে বিভিন্ন ধরনের পোকামাকড় যেমন মাজরা পোকা, পাতা মরানো পোকার সহ যেমন ধানের ব্লাস্ট, খোল পচা, নেক ব্লাস্ট সহ এই সমস্ত রোগ ধানে বিস্তার করে। বিস্তার করলে ধানের ফলন কিন্তু বিশ থেকে পঁচিশ পার্সেন্ট কমে যায়। তাই এই জন্য ধানে যদি পটাশ সার সময় মতো আমরা ব্যবহার করি তাহলে এই সমস্যাগুলো হবে না। সম্মানিত দর্শক ভাইরা, আমরা ধানে পটাশ সার দুই সময়ে ব্যবহার করলে সবচাইতে ভালো। প্রথমত ব্যবহার করবেন যখন ধানের বয়স চল্লিশ দিন, চল্লিশ দিন হলে প্রতি বিঘায় পাঁচ কেজি হারে বিকেলবেলায় ছিটিয়ে ব্যবহার করবেন। আর দ্বিতীয়বার ব্যবহার করবেন ধানে যখন কাইচ থোড় হবো ঠিক তখনই প্রতি বিঘায় পাঁচ কেজি হারে পটাশ সার ব্যবহার করবেন। সম্মানিত দর্শক ভাইরা, পটাশ সার কিন্তু সারের সাথে ব্যবহার ছাড়াও পটাশ সার কিন্তু স্প্রেও করতে পারবেন। স্প্রে করলে কিন্তু আপনার খরচটা অনেক কম হবে। সম্মানিত দর্শক ভাইরা, পটাশ সার স্প্রে করলে কী লাভ এবং সেটা কি ছত্রাকনাশকের সাথে করা যাবে? অবশ্যই পটাশ সার স্প্রে ছত্রাকনাশকের সাথে অবশ্যই করা যাবে। যখন ধান কাইচ থোড় ঘামর অবস্থা, ধান দু একটা বের হচ্ছে, ঠিক তখনই ষোলো লিটার পানিতে একশো গ্রাম পটাশ সার এবং ষোলো লিটার পানিতে দশ গ্রাম নাটিভো ভালোভাবে মিশিয়ে বিকালবেলায় স্প্রে করবেন। এবং আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যখন পটাশ সারটা স্প্রে করবেন অবশ্যই কিন্তু আগে পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং পটাশ এবং নাটিভো আলাদা আলাদা পাত্রে গুলে তারপরে একসঙ্গে ট্যাঙ্কিতে দিতে হবে। সম্মানিত দর্শক ভাইরা, এই নাটিভো এবং পটাশ সার যদি একত্রে ধানের ঘামর অবস্থা এবং কাইস্তর অবস্থায় ব্যবহার করি তাহলে কি লাভ?
চিটা হবে না।
যখন ছড়া বের হবে তখন ছড়া একটু বড় হয়ে বের হবে, ধানের শীষটা বড় হবে, ধানের মা পাতা সতেজ এবং সবুজ থাকবে, ধানের দানার সংখ্যা বৃদ্ধি হবে, দানার ধানের ওজনের ওজন বৃদ্ধি হবে, ধান গাছ শক্ত হবে, বাতাসে সহজে হেলে পড়বে না, ফলন প্রতি বিঘায় পাঁচ মণ বেশি হবে। সম্মানিত দর্শক ভাইরা, এবং মা পাতা সতেজ এবং সবুজ থাকবে ধান কাটার আগ পর্যন্ত। এতে আপনাকে বুঝতে হবে, যদি ধানের মা পাতা সবুজ এবং সতেজ থাকে বুঝতে হবে ওই ধানের জমিতে কোনো প্রকার খাবারের অভাব নাই। পটাশ এবং নাটিভো একসাথে স্প্রে করার পরে সরাসরি সূর্য থেকে কফিলের মাধ্যমে খাবার সংগ্রহ করতে হবে, যার কারণে ধানে চিটা হবে না, ধানটা সোনালী বর্ণের হবে। সম্মানিত দর্শক ভাইরা, আজকে যে বিষয় নিয়ে কথা বললাম এই বিষয়ে যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।